On Bangladesh, given UN Human Rights Commission chief.
নতুন করে বাংলাদেশের উপর কোনো নিষেধাজ্ঞা দেবে কিনা এমন প্রশ্নই উঠেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে।
বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো, এর জন্য কি তাদের উপরে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসবে? যে 16ই জুলাই ঘটনা ঘটার সাথে সাথে পুরো বিষয়টা সারা পৃথিবীর জাতিসংঘ বলেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন, সবার কাছে কিন্তু এটা সাথে সাথে পৌঁছে গেছে, পৌঁছে দেওয়াও হয়েছে। ইংরেজি।
Your question regarding Gopalganj.
আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ। সেখানে গোপালগঞ্জের সহিংসতা।
আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন। আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষকে হত্যা করেছেন। গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? আর্মির যে অফিসিয়ালরা আছেন, যারা অফিসার আছেন, খুব পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনারা রাজনীতিতে জড়াবেন, আপনাদের সাথে রাজনীতি হবে।
বৃদ্ধকে পর্যন্ত তুলে নিয়ে যাবেন, কেউ বাদ যাবে না। কোনো সাধারণ মানুষ এই ইউনূসের অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পাবে না। প্রশ্ন তুলছে বারবার সেই মেয়ে রাস্তায় নেমে, ইউনূস প্রশাসন কি উন্মাদ হয়ে গিয়েছে?
এই সাধারণ মানুষদের উপর আপনারা নির্বিচারে গুলি করে আপনারা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন, তাদের বুকে পাড়া দিয়ে তাদের বুক আপনারা এই দেশ ও জাতি দেখেছে, জাতিসংঘেও আপনাদের এই রিপোর্ট কিন্তু যাবে।
কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনার নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই হামলায় নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি। একই সাথে স্থানীয় নেতাদের মোবাইলে অডিও বার্তা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যেই অঞ্চলে বংশ পরম্পরায় মানুষ, তার অঞ্চল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা গড়ে উঠেছিলেন বলে গর্ব করে এসেছে, সেই অঞ্চলের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তার মানে ইউনূস সরকারের বাংলাদেশে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের রাজনৈতিক সভা সমাবেশ কিংবা তাদের যে কোনো কর্মসূচির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা মানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। আপনারা জানেন, গত বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক, লড়াই, এবং আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি এবং এনসিপি, জামাত এবং আপনারা জানেন আওয়ামী লীগ, শেখ হাসিনা, যদিও এখন তাদের নাম নেওয়াই এক প্রকার দেশের জন্য বিপজ্জনক, যেহেতু তাদের ইতিমধ্যে সংগঠন থেকে শুরু করে সবকিছু একদম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেশের যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তাই আমি আর বিষয়টা নিয়ে ভিডিওটা বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যাতে আপনাদের মানে সময়টা যাতে আর বেশি দীর্ঘ করতে না হয়, তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো তো আছেন, প্লিজ এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। দর্শকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখে আপনার মতামত জানাবেন।
আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষকে হত্যা করেছেন। গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? তাদের রক্ত নেই শরীরে? এই আর্মির ভেতর থেকে সবসময় ষড়যন্ত্র উঠে এসেছে। আর্মিকে খুব সাবধান করে দিচ্ছি, আপনারা যা করছেন ভালো হচ্ছে না। রাজনীতিতে জড়াবেন, রাজনৈতিকভাবে আপনাদের মোকাবেলা করা হবে। আর্মির যে অফিসিয়ালরা আছেন, যারা অফিসার আছেন, খুব পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনারা রাজনীতিতে জড়াবেন, আপনাদের সাথে রাজনীতি হবে। আপনারা যদি অস্ত্র নিয়ে আসেন, বাঙালি জানে কি করে অস্ত্র ভেঙে চুরমার করে দেশকে স্বাধীন করতে হয়। এটা পাকিস্তান পান নাই যে আর্মি এসে ক্ষমতায় বসবে, এটা বাংলাদেশ। এইখানে যদি কোনো টাল্টি বাল্টি করা হয় একদম দেখাই দেওয়া হবে।
16 জুলাই ঘটনা ঘটার সাথে সাথে পুরো বিষয়টা সারা পৃথিবীর জাতিসংঘ বলেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন, সবার কাছে কিন্তু এটা সাথে সাথে পৌঁছে গেছে, পৌঁছে দেওয়াও হয়েছে। ইংরেজি ভাষায় পুরো ঘটনার বর্ণনা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। তো এর ফলে কি হয়েছে? এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আবার ইমেজ সংকটে পড়েছে। যে সেনাবাহিনী নিজের দেশের ভেতরের এই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে না, তারা জাতিসংঘ মিশনে যে কি করে অন্য দেশের কনফ্লিক্ট জোনে যে কিভাবে সেখানে পিস মেনটেন করবেন, এই প্রশ্ন উঠেছে। বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কি এই যে নিজের মানুষের উপরে গণহত্যা সংগঠিত করলো, এর জন্য কি তাদের উপরে কোনো আন্তর্জাতিক স্যাংশন আসবে? ইউএন পিস কিপিং মিশনে তাদের অংশগ্রহণ কি অনিশ্চিত হয়ে পড়বে? এই কথাগুলো কিন্তু শুরু হয়েছে। গোপালগঞ্জে শুধু যে গুলি করেছে তা না, গোপালগঞ্জে এখন এই যে 144 ধারা, রাতের বেলায় কারফিউ, এই কারফিউ দিয়ে বাড়ি বাড়ি ঢুকে লোকজনকে নির্বিচারে গুলি করা হচ্ছে, তাদের অ্যারেস্ট করা হচ্ছে। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত নিউজ পোর্টাল the new York এডিটোরিয়ালের একটা পরিসংখ্যান অনুযায়ী এ পর্যন্ত নিহতের সংখ্যা 51 জন। যদিও বাংলাদেশ সরকার সরকারিভাবে বলছে যে 4 জন মারা গেছে, কিন্তু নিউ ইয়র্কের এই নিউ ইয়র্ক এডিটোরিয়াল এই অনলাইন পোর্টাল, এটা একটা পাবলিশ ম্যাগাজিনও, এরা বলছে 51 জন মারা গেছে। এরা এদের ভাষ্য অনুযায়ী গুম হয়েছে এ পর্যন্ত 391 জন, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, আর গ্রেপ্তার করা হয়েছে 1170 জন। তো সেনাবাহিনীর এই ভূমিকা, এই গণহত্যার জন্য একদিন তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে এবং আমরা তীব্র নিন্দা জানাই সেনাবাহিনীর এই গোপালগঞ্জের ন্যাক্কারজনক ভূমিকার জন্য। এবং আমরা আশা করি সেনাবাহিনীর মধ্যে মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছেন তারা নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে তাদের মতো করে, যেহেতু এটা একটা ডিসিপ্লিন ফোর্স, তাদের মতো করে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তারা উদ্যোগ নেবেন।
যে যেই দিন বাংলাদেশে সেনা পাহারা থাকবে না, আমি স্যার আছে তাই শব্দ উচ্চারণ করলাম না, শুধু স্বাভাবিক ভাষা বললাম, কারো পাছার চামড়া থাকবে না, জনগণ রাখবে না।
তরুণ তুর্কি নেতাদের ইন এ ওয়ে আমি খুব ব্লান্টলি
আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখেছেন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। এরপরে যে ভিডিওটা দেখবেন এটার মাধ্যমে আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন বর্তমান চলমান রাজনীতি নিয়ে। চলেন আমরা একটু দেখি।
বলবো রাজনৈতিক মৃত্যু। আপনার তারা গিয়েছিলেন বাঘের মতো, সাজোয়া জানে ঢুকলেন বেড়ালের মতো। তাতে মান সম্মান ইজ্জত কি অবশিষ্ট থাকলো?
আমাদের জামালপুরের ভাষায় এটা বলে যে নেড়ি কুত্তা, মানে গেলাম বাঘের মতো, ফিরে আসলাম নেড়ি কুত্তার মতো, পাছা নিচে লেঙ্গুর দিয়ে। বিষয়টা এরকম হয়ে গেছে আমাদের জামালপুরের ভাষায় যদি বলি, এরা বাঘের মতো গেছে নেড়ি কুত্তার মতো। স্যার আসলে এইভাবে না বলে, স্যার যেহেতু একজন অধ্যাপক, সম্মানিত ব্যক্তি, তার লেখা সারা পৃথিবী পড়ে জানে, তাই হয়তো স্যার ওই ভাষায় বলছেন যে তরুণ তুর্কিরা একেবারেই তাদের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। আমি এই বাক্যটার সাথে 100 ভাগ একমত। এই গোপালগঞ্জে যা ঘটেছে, এদের শুধু রাজনৈতিক মৃত্যু ঘটেনি, ডক্টর ইউনূস সাহেবের রাজনৈতিক মৃত্যুর ঘন্টা ধ্বনিও বাজা শুরু হয়ে গেছে গোপালগঞ্জ থেকে।
এই গোপালগঞ্জের এই বিষয়টা কিন্তু একেবারে বিচ্ছিন্ন না, পুরো রাজনীতির ঘটনাই গোপালগঞ্জে। এখানে রাজনীতিতে বাংলাদেশে যা ঘটছে এটা হচ্ছে স্বাধীনতা বিরোধী তৎপরতা, মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা। এখানে গোপালগঞ্জে ওরা মনে করছে যে গোপালগঞ্জকে নিশ্চিহ্ন করে দিয়ে বঙ্গবন্ধুর মাজার নিশ্চিহ্ন করলে বঙ্গবন্ধুর আদর্শ নষ্ট হয়ে যাবে, খানিকটা আহাম্মকি আর কি।
এই সাধারণ মানুষদের উপর আপনারা নির্বিচারে গুলি করে আপনারা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন, তাদের বুকে পাড়া দিয়ে তাদের বুক আপনারা এই দেশ ও জাতি দেখেছে। জাতিসংঘেও আপনাদের এই রিপোর্ট কিন্তু যাবে। জাতিসংঘে এবং ইউনাইটেড নেশনের যে শান্তিরক্ষা মিশন, সেখানেও কিন্তু আপনাদের এই নারকীয় বর্বরোচিত পৈশাচিক যে হত্যাকাণ্ড আপনারা চালিয়েছেন সেই রিপোর্টগুলো যাবে।
সরাসরি নিজের দেশের মানুষকে হত্যা করা হয়েছে এবং সেটা ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এবং জাতিসংঘের সহ পৃথিবী, ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত জায়গায় এই ভিডিও ফুটেজ গুলো সরবরাহকৃত করা হয়েছে এবং তারা সে বিষয়ে বিভিন্ন মানে উদ্বেগ প্রকাশ করেছে যে বা নিজের জনগণের বিরুদ্ধে এ কি করে।
इस समय मैं इससे ज़्यादा मैं कुछ नहीं कहना चाहता हूँ।
আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ। সেখানে গোপালগঞ্জের সহিংসতা, নির্বাচন, ভারত বাংলাদেশ সম্পর্ক এবং ময়মনসিংহে সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙা নিয়ে প্রশ্ন তুললেন সাংবাদিকরা। এসব বিষয়ে ভারতের প্রতিক্রিয়া এবং অবস্থান জানিয়ে দিলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal.
In Gopalganj there was violence, and one could see in the visuals that how the Bangladeshi army and police forces opened fire on the supporters of Awami League.
ব্রিফিংয়ে বাংলাদেশ বিষয়ে প্রথম প্রশ্ন আসে গোপালগঞ্জ প্রসঙ্গে। বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ঘিরে সহিংসতার বিষয়ে নয়াদিল্লির প্রতিক্রিয়া জানতে চান টাইমস নাওয়ের এক সাংবাদিক। এই প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই অঞ্চলের সব ঘটনা প্রবাহ গভীরভাবে অনুসরণ করি এবং যা ঘটছে তা বিবেচনায় নেই। সেই অনুযায়ী প্রয়োজনে আমরা আমাদের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করি।
Your question regarding Gopalganj.
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচিতে হামলার ঘটনার নেপথ্যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই হামলায় নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি। একই সাথে স্থানীয় নেতাদের মোবাইলে অডিও বার্তা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দুজনের উস্কানিতেই এনসিপির নেতাকর্মীদের উপর হামলা করে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ।
এই গোপালগঞ্জে আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন।
যুগান্তরের হাতে আসা একটি অডিও বার্তায় শোনা যায়, শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালকে বলেন, এনসিপি নাকি গোপালগঞ্জে যাচ্ছে, তারা ৩২ নম্বরের পর এবার টুঙ্গিপাড়ায়ও হামলা চালাবে। জাতীয় নাগরিক পার্টির নেতাদের প্রতিহত করতেও নির্দেশনা দেওয়া হয় অডিও বার্তায়। এছাড়া তারা গোপালগঞ্জে ঢুকলেও যেন অক্ষত অবস্থায় ফিরতে না পারে। আরেকটি অডিও বার্তায় শেখ হাসিনা নিষিদ্ধ ঘোষিত গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি নিউটন মোল্লাকেও একই ধরনের নির্দেশনা দেন।
কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এই এনসিপির সব কটা
অভিযোগ রয়েছে, শেখ হাসিনার নির্দেশনার পরদিন গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। পরে এনসিপি নেতাদের গাড়িবহরে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয়। কেবল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগই নয়, শেখ হাসিনা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গেও এই ইস্যুতে ফোনে কথা বলেন। গোপালগঞ্জের মাটিতে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেই জন্য প্রত্যেককে নির্দেশনা দেন। ১ জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি। ইতোমধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় কর্মসূচি পালন করে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবেই বুধবার ছিল গোপালগঞ্জে পদযাত্রা ও সমাবেশের আয়োজন।
আপনারা এই যে এখন বক্তব্যটা শুনলেন, এটা আপনার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে হয়।
তামান্না তাবাসসুম শ্রেয়া।
কেমন লাগলো বক্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেই অঞ্চলে বংশ পরম্পরায় মানুষ, তার অঞ্চল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা গড়ে উঠেছিলেন বলে গর্ব করে এসেছে, সেই অঞ্চলের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
চলুন আমরা পরবর্তী বক্তব্যটা একটু শুনবো। এটার মাধ্যমে কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি এটা সম্পর্কে আরো অনেক তথ্য জানতে পারবো।
তার মানে ইউনূস সরকারের বাংলাদেশে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের রাজনৈতিক সভা সমাবেশ কিংবা তাদের যে কোনো কর্মসূচির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা মানা। তারা 32 নম্বর যেমন ভেঙে গুড়িয়ে দিয়েছেন, কেউ কোনো প্রতিরোধ প্রতিবাদ করেনি, বাংলাদেশের সেনাবাহিনী ভুয়া ভুয়া ডাক শুনে চলে এসেছে, পুলিশ যায়নি 3 রাত 2 দিন। ঠিক তেমনি ভাবেই তার মানে এনসিপি যেখানে যা ভাঙতে চাইবে, গুড়িয়ে দিতে চাইবে, সাধারণ মানুষ তার প্রাণের তাগিদেও তার বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। বাংলাদেশের গোপালগঞ্জে কি ঘটছে? বাংলাদেশের গোপালগঞ্জে সেই গত বুধবার এনসিপি নেতৃবৃন্দ তাদের মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে যাওয়ার সময় প্রথমত বাধার সম্মুখীন হন, তারপর সেই বাধা তারা ব্যাপক পুলিশি গাড়ি, বহর, প্রহরা, সামরিক প্রহরায় যদি বা ভেঙে গোপালগঞ্জে ঢোকেন, তারপর শখানেক লোকের একটা সমাবেশ অনুষ্ঠান করেন এবং সেই সমাবেশ থেকে তারা যখন মুজিববাদের কবর রচনার ঘোষণা দেন, এই গোপালগঞ্জের মাটি থেকে মুজিববাদকে নিঃশেষ করে দেওয়ার ঘোষণা দেন এবং একটা বড় জনগোষ্ঠীর মধ্যে এই আশঙ্কা তৈরি করেন যে তাদের ওই মার্চ টু গোপালগঞ্জ থেকে তারা শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভাঙচুর করবেন, পুড়িয়ে দেবেন। সেই অবস্থায় গোপালগঞ্জের মানুষ তাদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তোলে, সেই প্রতিরোধ সামরিক বাহিনী গুলি চালিয়েও নিয়ন্ত্রণে আনতে না পারার পর রীতিমতো এনসিপি নেতৃবৃন্দকে সাজোয়া যানে, সামরিক বাহিনীর সাজোয়া যানে কোনো মতে গুটিসুটি মেরে ঢুকে পালিয়ে গোপালগঞ্জ ছেড়ে আসতে হয়। এতে এনসিপি নেতৃবৃন্দ সহ এনসিপি যে সরকারকে ক্ষমতায় বসিয়েছে ডক্টর ইউনূস সরকার, তারা এমন তেলে বেগুনে জ্বলে উঠেছেন যে প্রায় 10 জন সামরিক বাহিনীর গুলিতে হতাহত হয়েছেন, 5 জনের এরই মধ্যে প্রাণ গেছে সেনাবাহিনীর গুলিতে। সেসব তো তারা অস্বীকার করছেন বটেই, মানে কোথাও এই মৃত্যুর ঘটনার কোনো স্বীকৃতি নেই, না সেনাবাহিনীর আইএসপিআর থেকে পাঠানো বিবৃতিতে, না ইউনূস সরকারের বিবৃতিতে, সেসব তো নেই। এমনকি এই যে ছাত্র জনতা, তরুণরা বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, সারা বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন, তাদের একটা রাজনৈতিক সভা করতে গিয়ে সেই সভার প্রতিবাদে যেই জনতা নেমে এসেছিল পথে, তাদের বুকে গুলি চালিয়েছে সেনাবাহিনী এবং সেই গুলিতে এরই মধ্যে 5 জন সাধারণ মানুষ, মানে দোকানি, রাজমিস্ত্রি, রিক্সা চালক মরে গেছে। তাতেও নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের কিচ্ছু আসে যায় না, বরং গোপালগঞ্জে চলছে লাগাতার কারফিউ, এবং সেই কারফিউ এর ভেতরে গোপালগঞ্জের মানুষের ওপর কি অবর্ণনীয় অত্যাচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর তাদের মাথায় চড়ে বসে থাকা সেনাবাহিনী চালাচ্ছে, সে বিষয়ে কোনো খবর এই মুহূর্তে জানা যাচ্ছে না। মানে খবরগুলো কিরকম বেরিয়ে আসছে দেখুন, এরই মধ্যে এত বড় নাকি সহিংসতার ঘটনা ঘটেছে গোপালগঞ্জে। বুধবার এনসিপির সমাবেশকে কেন্দ্র করে নাকি এমন সহিংসতার ঘটনা ঘটেছে যে গোপালগঞ্জে দিনের পর দিন কারফিউ জারি রাখতে হচ্ছে, অথচ এখন পর্যন্ত পুলিশ কোনো মামলা করেনি। পুলিশ এখন পর্যন্ত হত্যাকাণ্ডগুলো নিয়েও কোনো মামলা করেনি।
তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা থেকে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন বর্তমান চলমান যে রাজনীতি চলতেছে তার ধারাবাহিকতা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।